হ্যালো, সবাই কেমন আছেন? আবার আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আসছি এখন মামার বাড়ি। মামার বাড়ি আসতে এক আমার এক মামার ভুট্টার খেতে আসছে, সে ভুট্টা ভাঙতেছে দেখার জন্য। আর এদিকে দেখেন ধান, ধানও প্রায় কাটার মতো হয়ে গেছে। ধান, কলা, কচু, ভুট্টা, আবার পানের বরজ আছে। আসলে আপনাদের পানের বরজটা দেখাই, আমাদের এলাকার দিকে পানের বরজ নাই। এই দেখেন, দেখা যাচ্ছে চারিদিকে ঘেরা, এটা হচ্ছে পানের বরজ। একদম চারিদিকে পুরাটা ঘেরা, যে গেট লাগানো, ভিতরে ঢুকতে পারতেছি না, আপনাদের বাইরে থেকে দেখাই। এই দেখেন পান, পানগুলো কিভাবে লাগাইছে দেখেন একটু, একটা কাঠির সাথে পেঁচায় পেঁচায় লতার মতো উঠে যাচ্ছে। উপরে চালেও আবার বেড়া দেওয়ার, চারিদিকে ঘেরা, সারি সারি পানের চারা। আমাদের এলাকার দিকে পান নাই, আবার পানের চাষ করে না। এই মামা বাড়ি এসে দেখলাম পান, দেখতেছি আমার মামুর এই ভুট্টা কি অবস্থা। হয়েছে তেমন একটা ভালো হয়নি, মিডিয়াম, তো খারাপ হয়নি, যা হয়েছে এটাই অনেক। এই দেখেন ভুট্টার দানাগুলো কত সুন্দর হয়েছে দেখছেন। বস্তা ভরবেন কখন? ফোন না, ফোন তো দেয় নাই। আচ্ছা দিক আস্তে আস্তে দিক, অত তাড়াতাড়ি নাই। এই দেখতেছেন ভুট্টা, ভুট্টা ভেঙে ভেঙে আবার গাদি মারতেছে।
ভুট্টা চাষে আবার সব দিকে লাভ। ভুট্টা ছোট থাকতে ঘাস হিসাবে খাওয়ানো যায় গরুর। এই ভুট্টা পাকি গেলে গরুর খায়, আবার মানুষও খায়। গাছ কেটে কেটে গরুর খায়, আবার শুকায় গেলে সেটা আবার খড়ি হয়। এটা শুকায় গেলে আবার খড়ি হয় নাকি মামু? ভুট্টা চাষে আবার লাভ চারিদিকে। এটা শুকায় গেলে খড়ি হয়, কাঁচা থাকলে গরু খাওয়ানো যায়। আবার এটা ভিটামিন, তো গরুর একটা প্রিয় খাবার ভুট্টা। ধান হয়েছে কত সুন্দর দেখেন আপনারা একটু খেয়াল করে। আর এই যে কলা, একদম টাটকা কলা, একদম খাওয়ার মতো হয়ে গেছে। এখন কেটে নিয়ে রাখলে পারে পেকে যাবে, যে গরম পড়তেছে। যাই হোক, কলাটা যেহেতু আমাদের না, এদিকে তাকায় লাভ নাই। কচুগুলো দেখেন, এটা বলে মুখী কচু। গরম পড়তেছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো দিন একটা ভিডিও নিয়ে।